শোনো, তোমার প্রবলেম হলো তুমি অলওয়েজ বায়াসড হয়ে পয়সা খেয়ে প্রশ্ন করো। This is very bad. এই মিটিং এ এই লোকগুলো কারা? এই অবৈধ সমাবেশটা কিসের? আমি ইউএনও সাহেবের কাছে প্রশ্ন করলাম, তাকে আমি দুইবার রিং করেছি যে এই সমাবেশ হটাও, এটা আমাকে হত্যার উদ্দেশ্যে এই সমাবেশ করা হয়েছে।
প্রশ্নের উত্তর দিয়ে যাবেন এখানে এমপি মহোদয়, প্রশ্ন প্রশ্নের প্রশ্নের উত্তর দিয়ে যেতে হবে এমপি মহোদয়, এভাবে গণমাধ্যমকে অ্যাটাক করতে পারেন না। থামো থামো থামো, এভাবে কেন প্রশ্ন?
আজকে এখানে সমন্বয় মিটিং, এই মিটিং এ এই লোকগুলো কারা? এই অবৈধ সমাবেশটা কিসের? আমি ইউএনও সাহেবের কাছে প্রশ্ন করলাম, তাকে আমি দুইবার রিং করেছি যে এই সমাবেশ হটাও, এটা আমাকে হত্যার উদ্দেশ্যে এই সমাবেশ করা হয়েছে এবং এতে ইউএনও সাহেব ইনভলভ কিনা I don't know, but তাকে আমি দুইবার রিকোয়েস্ট করেছি এগুলোকে হটানোর জন্য।
সাধারণ জনগণ কি আসতে পারে না? একজন জনপ্রতিনিধির পাশে প্রথম দিন আসতে পারে না?
না, আজকে আজকে এখানে মিটিং আছে, যদি হয়
মিটিং এ তো মিটিং এ তো আর উপজেলার ভিতরে ঢুকতেছে না, তাই সাধারণ জনগণ তো একজন জনপ্রতিনিধির সাথে আসতেই পারে। তাই আপনার আপনার
জনপ্রতিনিধির সাথে আসতে পারে না, মিটিং এর দিনে পারে না।
আপনার মাননীয় এমপি সাহেব, আপনার সাথে অনেক লোক আসছে, তারা কেন তারা কেন আসছে?
এরা কারা?
চেয়ারম্যান।
চেয়ারম্যান।
আমরা নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান, আজকে উপজেলা চেয়ারম্যান দায়িত্ব গ্রহণ করবেন। সেই সেই কারণে এমপির লোকজন তাকে বাধা প্রয়োগ করতে পারে, অথবা হচ্ছে যে উপজেলা চেয়ারম্যান এমপি আসবেন, এই নিয়ে দুই পক্ষের মধ্যে একটা উত্তেজনা অবস্থা বিরাজ করছে। সেই ইনফরমেশন নিয়ে আমরা এখানে আসি। আসার পরে দেখলাম যে এমপি ঢুকবেন, তার আগে সেখানে উপজেলা চেয়ারম্যানের নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান সোহেল রানা, বেলাল হোসেন সোহেল, তার পক্ষের লোকজন এখানে উপস্থিত হন। তাই আজকে তিনি নবনির্বাচিত চেয়ারম্যান হয়ে আজকে দায়িত্ব গ্রহণ করবেন। তাকে সংবর্ধনা দিয়ে এখানে চেয়ারম্যানের লোকজন, নেতাকর্মীরা এখানে সমর্থক সবাই এখানে আসেন। আসার পরে দেখলাম যে এমপি কিছুক্ষণ পরে এমপি আসবেন, সে কারণে প্রশাসন এই এই আগের চেয়ারম্যানের সমর্থকদের এখান থেকে সরাই দিলেন। এরপর মুহূর্তে দেখলাম যে এমপি আসছেন এবং এসে একটা উত্তেজনা পরিস্থিতি তৈরি হয় এবং এমপি এসেই বললেন যে এই জনগণ কারা, এরা আমাকে হত্যার উদ্দেশ্যে আসতে পারছে। আমি তাকে প্রশ্ন করি, সাধারণ জনগণ কি একজন জনপ্রতিনিধির পাশে আসতে পারে কিনা?
উনি বলেন যে না আসতে পারে না। উনি কেন আসতে পারে না? তাহলে আপনার সাথে কারা আসছেন? তারা এতগুলো লোক কারা আসছেন? তারা কারা? তারা তারা এই এই কথার পরে উনি ক্ষিপ্ত হয়ে ওঠেন যে আপনি হচ্ছে যে টাকা খেয়ে প্রশ্ন করছেন। এটা বুঝলাম না, টাকা খেয়ে প্রশ্নের উদ্রেকটা কি? সাধারণত উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয় সাধারণ গোদাগাড়ির লোকজন হিসেবে, গোদাগাড়ির সাধারণ মানুষ এখানে উপস্থিত হচ্ছে, তাদেরকে নিয়ে প্রশ্ন উঠে যে একজন জনপ্রতিনিধি এমপি সদ্য নির্বাচিত হলেন, তিনি একজন সদ্য নির্বাচিত হলেন চেয়ারম্যান, এই সাধারণ গোদাগাড়ির মানুষ যদি এমপিকে হত্যার উদ্দেশ্যে আসে, এই প্রশ্ন তো আমরা করতেই পারি যে কেন তাহলে আপনার সাথে কারা আসছে, তার সাথে কারা আসছে, এই প্রশ্ন তো আমরা করতেই পারি আমরা সাংবাদিক হিসেবে। এটাই তিনি ক্ষিপ্ত ওঠেন এবং আমাদেরকে বলেন যে তিনি আপনাকে টাকা খেয়ে প্রশ্ন করছেন। টাকা খেয়ে প্রশ্ন করার উদ্দেশ্যটাকে বুঝলাম না। টাকা খেয়ে নিউজ হয়, কিন্তু টাকা খেয়ে প্রশ্ন হয় এই আজকে নতুন শুনলাম। এবং এর আগেও দেখবেন এই যে বিতর্কিত এমপি একজন উনি জনাব ফারুক চৌধুরী, ওনাকে নিয়ে নানা বিতর্ক আছে। এই বিতর্ক তার মন্তব্যগুলো তার মন্তব্যগুলো এর আগেও দেখবেন বিভিন্ন মিডিয়ায় তার মন্তব্যগুলো আসে, অকথ্য ভাষায় তিনি মানুষের সাধারণ মানুষের গালাগালি করেন, এখানকার লোকজনকে মারপিটও করছেন, বিভিন্ন মিডিয়ায় আসছে। উনি কিছুদিন আগে কয়েকজন চেয়ারম্যানকে, একজনকে একজন অধ্যক্ষকে পিটিয়েছেন তার কার্যালয়ে, এই ধরনের রেকর্ড আছে। উনি কি মনে করছিলেন? উনি মনে করছিলেন হয়তো যে তার জনগণ হয়তো আমরা মানে তা তিনি আমাদেরকে হয়তো পেটানোর চেষ্টা চিন্তা ভাবনা করেছিলেন। তো আমাদের সহকর্মী এখানে অনেকে আছি আমরা রাজশাহী থেকে বা উপজেলার সাংবাদিক এখানে অনেকে আছেন, সবাই এর প্রতিবাদ করে উনি এখান থেকে অনেকটা পালিয়ে চলে যান। এখান থেকে আমাদের তোপের মুখে পড়েন, সাংবাদিক তোপের মুখে পড়েন, যে এখান থেকে দৌড়ায় পালায় চলে যান এমপি। তো আমরা এর ধিক্কার জানাই, এই ধরনের জনপ্রতিনিধি হওয়ার কোনো যোগ্যতা রাখে না, যারা সাধারণ মানুষের মানুষের ভাবমূর্তি বোঝে না, মানুষের মানুষ কি চায় সেটা বোঝে না, এই ধরনের মানুষ কখনো এমপি হতে পারে না। সংসদ এদেরকে এদেরকে আমরা আমরা চাইবো মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা তিনি এই ধরনের এই ধরনের এমপিদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন, যারা সাধারণ মানুষকে দেখে, জনগণকে দেখে, আওয়ামী লীগের শত শত নেতাকর্মীদের দেখে ভীত ভীত সত্রস্ত হয়, তারা কিভাবে নেতৃত্ব দিতে পারে, তারা কিভাবে জনপ্রতিনিধি হতে পারে, এরা আমাদেরও আমাদেরও শঙ্কা আছে। এবং এরা কিভাবে এমপি হয়, এদের নির্বাচনের নির্বাচন প্রক্রিয়াটি এদের এমপি হয়েছেন কিভাবে, এদের যোগ্যতা নিয়ে আমাদের প্রশ্ন আছে।
ইতিমধ্যে আপনারা জানেন যে আসলে যিনি সংসদ সদস্য, নানা বিতর্কিত কর্মকাণ্ডের মাধ্যমে তিনি কিন্তু মাঝে মধ্যেই খবরের শিরোনাম হন। আজকে যেটি একটি ঘটনা ঘটেছে, এটি কিন্তু খুবই সামান্য একটি ঘটনা। একজন সাংবাদিক হিসাবে বিভিন্ন ধরনের প্রশ্ন করবে, এটাই স্বাভাবিক। তবে একজন সংসদ সদস্য হিসেবে তিনি এইভাবে বলতে পারেন না টাকা খেয়ে কোশ্চেন করছে। এটি আমরা তীব্র নিন্দা জানাই এবং আমরা উনি একজন ইউনিয়নের সভাপতি, ওনার বিরুদ্ধে এ ধরনের খারাপ মন্তব্য করার প্রতিবাদে আমরা সাংগঠনিকভাবে বসে আমরা মানববন্ধন থেকে শুরু করে আরো কোনো কর্মসূচি দেওয়া যায় কিনা এই বিতর্কিত এমপির বিরুদ্ধে, আমরা সেই বিষয়গুলো চিন্তা ভাবনা করে আগামীতে দেখব। এই জন্য আপনাদের সকল সাংবাদিক ভাইদের পাশে চাই, আপনারা সবাই পাশে থাকবেন। আমরা চাই না এই ধরনের বিতর্কিত এমপি তারা এই জনপ্রতিনিধি হিসেবে আরো দুর্নাম বয়ে আনুক, কারণ তারা এক ধরনের সরকার বিরোধী কর্মকাণ্ডে লিপ্ত আছে।
আমরা মনে করি এ ধরনের এমপি তারা তাদের কাজের যে যোগ্যতা সেটি কিন্তু হারিয়েছে। আপনারা দেখলেন আজকে সামান্য ঘটনাকে কেন্দ্র করে তারা কিভাবে ভীত সন্ত্রস্ত হয়ে গেছে। একজন এমপির এ ধরনের কর্মকাণ্ড আমরা কখনোই স্বাভাবিকভাবে মেনে নিতে পারি না। আপনাদের সবাইকে পাশে চাই যেন এ ধরনের এমপির বিরুদ্ধে আমরা অবস্থান নিতে পারি। ধন্যবাদ সবাইকে।
যান যান আপনারা, যান। শিমুল সাহেব, কি ব্যাপার? আমি বলতেছি আপনারা দ্রুত বের করে দেন। কি হলো? কি ব্যাপার? আপনারা কি ভালো কথা যাবেন না? আমরা কিন্তু কঠোর হব। আমি আপনাদের অনুরোধ করছি দুই মিনিটের মধ্যেই চলে যাবেন যারা সরকারি কাজ ব্যতীত আসছেন। এটা পৌর পার্ক না চিড়িয়াখানাও না, প্লিজ যান যান আপনারা, যান, দ্রুত বের করেন, বের করেন, যান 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 যান।
কি আমাদের চেয়ারম্যান উপজেলায় যাবে সে
একটু বলে, উনি হচ্ছে যেটা বলেছে সেটা হচ্ছে এরকম যে আপনি আপনার নেতৃত্বে আপনি লোকজন নিয়ে আসছেন এবং আপনার যেটা উদ্দেশ্য তাকে হত্যা করা, মানে আপনার উদ্দেশ্য, এর প্রেক্ষিতে আপনার মন্তব্য কি?
না, আমার কোনো উদ্দেশ্য নাই, তার সাথে বাদাবাদির কোনো উদ্দেশ্য নাই, হত্যা তো দূরে থাক। তার সে একজন এই এলাকার এমপি, উনি ওনার কাজ করবে, আমি আমার উপজেলা প্রশাসনের কাজ করবো।
আজকে আজকে।
যারা ছিল তার সাধারণত আওয়ামী লীগের নেতা কর্মী, তাই না?
হ্যাঁ, অবশ্যই আওয়ামী লীগের নেতা কর্মী।
আর তিনি তো আওয়ামী লীগের এমপি, একজন আওয়ামী লীগের নেতা কর্মীদের থেকে একজন আওয়ামী লীগের এমপি এই ধরনের মন্তব্য করতে পারে কিনা, আর আপনারা আপনারা সাংগঠনিক ভাবে বা সংগঠনকে এই বিষয়টা অবগত করবেন কিনা?
আসলে নিচে তো আমি ছিলাম না, এটা নিচে আমি ছিলাম না, আপনারা ছিলেন, আপনারা সাংবাদিকগুলো এটা প্রচার করবেন। অবশ্যই জেলা এবং কেন্দ্র এটার ব্যবস্থা নেবে, আমি এটা চাই। আর প্রথমে বলেছি, এখনো বলছি যে আমরা কাউকে হত্যার এবং কাউকে ষড়যন্ত্র করার উদ্দেশ্যে এখানে আসিনি। আমি দায়িত্ব পেয়েছি, জনগণ দায়িত্ব দেখার জন্য তারা এসেছে।
চেয়ারম্যানের ইয়ে আছে,
আরেকটা প্রশ্ন ছিল যে বার্ষিক সাধারণ সভায়।
আচ্ছা, আজকের মিটিংটা কেমন হয়েছে? মিটিং এ সভাপতিত্ব কে করেছেন?
হ্যাঁ, আজকের মিটিংয়ের সভাপতিত্ব আমি করেছি, আমি সভাপতি ছিলাম, আমি এবং বক্তব্য দিয়েছি লাস্টে, বক্তব্য দিয়ে সভা সমাপ্ত।
দেখি ম্যাডাম, মাসুদ বক্তব্য দিয়ে মোবাইল আছে, ইয়ে আছে,
মিটিং এ উনি কেমন আচরণ করেছেন আপনার সঙ্গে?
না, মিটিংয়ে উনি ওনার কথা বলেছেন, আমি আমার কথা বলেছি।
দেখি
উনি কি বলেছেন?
কি বলেছেন?
উনি মিটিংয়ে, এখানে আমাদের অলরেডি বই আছে, এখানে যতগুলো দপ্তর আছে এই দপ্তর নিয়ে কথা হয়, এই দপ্তর নিয়ে কথা হয়েছে। উনি ডাইরেক্টলি আমার নাম ধরে কোনো কিছু বলেনি, আমিও তাকে কোনো কিছু বলিনি। Thank you.
আপনাকে আপনাকে সহযোগিতা করবে কিনা আগামী?
আমি জানি না সেটা, এটা আপনারাই ভালো জানেন, আপনাদের কাছে উত্তর আছে। তবে গোদাগাড়ির জনগণ কি চাই, কি চেয়েছে, এটা আপনারা ভালো জানেন। গত আট তারিখ। Thank you সবাইকে, ধন্যবাদ।